আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে বসছি। বলছিলাম যে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো বসছি, কি কি আছে দেখি। এটা হচ্ছে এটা কি বা আলু দিয়ে চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি। হুম আর এটা হচ্ছে আমাদের এখানে লটপটি বলা হয় এটাকে, লটপটি মানে মুরগির খিলা কলিজি আলু দিয়ে রান্না করা ভুনা,
কলিজি।
লাল শাক ভাজা, সালাদ আছে। তো ফ্রেন্ডস, আজকে এগুলোই খাবো। হ্যাঁ, তো শুরু করছি, সবাই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। Let's start. বিসমিল্লাহ। অনেকে আছে খাবার খাওয়ার সময় কথা বললে অনেক মাইন্ড করে, আবার অনেকে বলে কথা না বললে ভালো লাগে না। লেবু হলে ভালো হতো না, লেবু নাই বসে। এই একটু লবণটা বেশি হয়ে গেছে।
কিছু না।
লাল শাকটা নিয়ে নিলাম। লাল শাক নিবা? লটপটিটা নিয়ে নিই। হ্যাঁ, পুরোটা কালারটা খুব সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। গেলা এগুলো কচর কচর করে তো খাওয়ার সময় মজা লাগে।
হুম অনেক সাবস্ক্রাইবার যাদের নাম আমি রেগুলার বলতাম, অনেক নাম মনে থাকতো না। রুকসানা আপু যদি দেখেন কমেন্টে জানান। তারপর হচ্ছে অনিশা দিদি, তারপরে মধুমিতা পল দিদি, সর্বাণী কুণ্ডু, দেবাঙ্গনা বক্সি, এরা সবাই ইন্ডিয়ান সাবস্ক্রাইবার আমার, ইন্ডিয়া থেকে আমাকে দেখে। নতুন করে শুরু করতেছি, তো কমেন্টে একটু জানাই দিন যে আপনারা আছেন কিনা। প্রিয়া বিশ্বাস, আপনি রেগুলার কমেন্ট করতেন আগে। ফাহিম ভাইয়া আপনিও। হুম আর একটু ঝোল কি আমাকে একটু ঝোল আর একটু আলু নিয়ে আসো। হুম বুঝি না কি কি বলছো? দরজা লাগা দাও।
কটা বাতান।
এক্সট্রা একটু অনেক মজা হয়েছে তো তাই নিয়ে নিলাম, ভালোই লাগতেছে খাইতে, সুপার। আর একটু একটু ভাত আনো, ঝোলটা বেশি হয়ে গেছে বুঝছেন, মজা হয়েছে, ঝালটা একটু কম হয়েছে তো ওই জন্য বেশি ভালো লাগতেছে। দাও দাও দাও, সমস্যা নেই। হুম
একটা
হ্যাঁ,
ভিডিওর মধ্যে অনেক ডিস্টার্ব।
ভিডিওতে অনেক ডিস্টার্ব হলে সমস্যা নেই, আমার সাবস্ক্রাইবাররা সব বোঝে। আর আমার ভিডিওতে সবসময় ন্যাচারাল জিনিসটাই আমি দেওয়ার চেষ্টা করি, মানে রং টং মাইখা ওই অর্ধেক খাই আর অর্ধেক ফালাই, এগুলো আমি দিই না। এভাবে মুখে দেয়, এতগুলো নেয়, এভাবে মুখে দেয়, এভাবে ফালায়, এভাবে মুখে দেয়, এভাবে ফালায়, নিজে ফালায়, দেখা যায় সব খাই ফেলাইছে, এগুলো না। পামেলা ঘোষ ওই দিন ইয়ে দিল না, একটা মেসেজ দিল না, তো অ্যান্সারটা তো করতে পারলাম না, পরে মনেও নেই, সরি পামেলা দিদি, মনে নেই আমার অ্যান্সারটা করতে, কমেন্টে জানাবেন। এরা আমার পার্মানেন্ট সাবস্ক্রাইবার, এরা আমার রেখে কখনো যাবে না।
হুম, তরকারি তুমি রান্না করছো? জোর হয়েছে, অনেক মজা হয়েছে। ঝালটা একটু কম কম হয়েছে, এই জন্য ভালো লাগছে। খাবার কমপ্লিট। তো কেমন লাগছে ভিডিওটা জানেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। যারা যারা আনসাবস্ক্রাইব করে দিয়েছেন তারা পারলে আবার সাবস্ক্রাইব করে দেন। আজকে আমাদের বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার সামনে আসবো। আল্লাহ হাফেজ।